Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসে অনেক ভালো আছি। আজ হচ্ছে সোমবার, ঘড়িতে এখন বাজে প্রায় পাঁচটা বাহান্ন। এখানে এলাম হচ্ছে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আর কি এলাম, নামলাম। আর এখন যাচ্ছি ঘরে। সকাল সকাল বেরিয়ে পড়েছি, যেহেতু আবার ওর ওর পরীক্ষা, মানে যাকে প্রায় তার পরীক্ষা সামনে এসে গেছে, তো সেই জন্যে তো যেহেতু তাড়াতাড়ি এসে গেছে, তো ওই জন্য ওকে বলেছি ছুটি দেবো না, তাহলে ঘরে গিয়ে পড়িয়ে দেবো। তো এখন বাড়ির দিকে যাচ্ছি, তো চলো যাওয়া যাক। প্যান্ডেল দাঁড় করে দিয়েছি।
ভালোই হলো বাবু, তাহলে হ্যাঁ খাতা
তো বাড়ি এসে গিয়েছি, এসে ফ্রেশ হয়ে নিয়েছি আর জল বিস্কুট খেয়ে নিয়েছি, খিদে পাচ্ছিলো খুব, তো খেয়ে নিয়েছিলাম। আর কি কিনেছি দেখবেন? বেশি কিছু কিনিনি, দেখুন এই দুটো এ নিয়েছি রিং, আমি নিয়েছি আমার একটা বন্ধুকে দেবো বলে, আর এই ব্যাগটা নিয়েছি, এই দেখুন আমার মায়ের জন্য। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমার বাবা সে একটা মালা আনতে বলছিল, পাইনি মালা। আর দিদা বলেছিল জগন্নাথের মূর্তি, সেটাও পাইনি। আর এমনি পিকচার পঞ্চাশ টাকা করে ছিল, সেই জন্যে নিইনি। আর আর প্রসাদটা আপনাদের দেখায়, প্রসাদের মধ্যে কী কী দিয়েছে এই দেখুন, কি বলে লাড্ডু আছে, আরও ওই খাজা, তারপর ওখানে রয়েছে। আর প্যারাটাও ছিল, মানে কাগজগুলো এ করা তো পড়ে গেছে মনে হয় ব্যাগে, মামিদের ব্যাগে ছিল। তো এই ছিল। আর নাইট টু নাইট কাল গেলাম, পরশু দিন গেলাম, আজকে চলে এলাম। মানে ভালো লাগেনি এরকম, কিন্তু অনেকদিন কোথাও যাওয়া হয়নি বলে না, তাই ভাবলাম যাই, অনেকদিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তো সেই জন্য আবার গিয়েছিলাম, ঠিক আছে। তো চলো পড়তে এসেছে, তো ওকে পড়িয়ে নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। তো পড়তে এইমাত্র এলো, আর ওকে পড়াবো বলে তাহলে যখন তাড়াতাড়ি এসে গিয়েছে ভাবলাম তাহলে ওকে বলেছিলাম যে, ওর মাকে বলেছিলাম যে আজকে পড়াবো না যদি আসতে দেরি হয়, তো তাড়াতাড়ি এসে গিয়েছি আর বাড়িও চলে এসেছি, ওই জন্য ভাবলাম তাহলে বলে দিই। আসার সময় ওর মাকে ফোন করে দিয়েছিলাম যে আজকে পড়াবো, পাঠিয়ে দেবেন, তো সেই জন্য ও চলে এসেছে। তো চলো ওকে পড়িয়ে নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুরা ঘুমিয়ে পড়েছিলাম, আর এইমাত্র উঠলাম, যে ছুটি দিয়ে ওকে আর ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে স্নান করা হয়নি, আর করবো নি। গা পিছনে কি দরদ হচ্ছে না, জ্বর চলে আসছে না, না জ্বর আসছে। তো আজকে আজকে কী রান্না হয়েছে চলো আমাদের দেখায়। আলু ভাজা, এটা কি ডালে চালে সিদ্ধ, এদিকে ঘি। তো এই খাবো। তো চলো খেয়ে নিয়ে আবার আমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা, তো ঘুম থেকে এইমাত্র খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে পড়েছিলাম। তো আবার সেই পাঁচটার সময় উঠলাম, উঠে এখন ঘড়িতে বাজে ছটা, সন্ধে দেখাবো ছটা পনেরো হয়ে গেছে। তো চলো সন্ধ্যেটা দেখে নিই। ছটা পনেরো, বাইরে দেখুন এখনও আলো ফুটে আছে। আর এদিকে আমার মা জামা কাপড়গুলো গুছোচ্ছে, আর এদিকে খাবার দাবার করে নিয়েছে রাতে। আর আমার বাবা পুজো করতে গেছে, আসবে না আজকে। তো চলো সন্ধ্যেটা দেখিয়ে নিই। এদিকে সন্ধ্যেটা দেখিয়ে দিচ্ছিলাম, আর আমার মা ওইদিকে খাবার বানাচ্ছিল বলে ওই জন্য বললো তুই সন্ধ্যেটা দেখিয়ে দে। তো সেই জন্য আজকে আমি সন্ধ্যেটা দেখিয়ে দিলাম। এমনিতেই তো আমি সন্ধ্যেটা দেখাই প্রতিদিন। আর আজকে সকাল থেকে আসার পর এত ঘুম পাচ্ছে, মানে কি বলবো। আর গাড়ি জার্নি করে তো যাওয়া হয়েছিল, আর দোতলা বাস তো বললাম, তো আসার সময় ঘুম হয়েছে, তবুও বাসে তো অতটা ঘুম হয় না, বাসটা শুধু দুলছিল, কি বলবো আর কি। আর ওপরে বসেছিলাম, মনে হচ্ছিলো যেন এই পড়ে যায় এই পড়ে যায়, কিন্তু পড়িনি যদিও। তো তবু একটা মনের ভিতরে ছিল যে যদি পড়ে যায় যদি পড়ে যায়। আর আমাদের কিন্তু ওপরের সিট ছিল, আপনাদেরকে তো দেখিয়েছিলাম আর বলেও ছিলাম। তো এদিকে প্রদীপটা জেলে আর ধূপগুলো জেলে নিচ্ছিলাম, আর জল ছড়া কিন্তু দিয়েই দিয়েছিলাম। আর আজকে আমার বাবা পুজো করতে গিয়েছে, তো সেই কারণে আর সকালের পুজোটা করেই আমার বাবা গিয়েছিল, সেই জন্য আর সকালে পুজো করতে হয়নি আমাকে। আমার বাবা পুজোটা করে আর গিয়েছিল, তা না হতে আমাকে পুজো করতে হতো। আর আজকে মানে ভীষণ ঘুম পাচ্ছে, মানে ভীষণ। সকালে এসে ওকে পড়িয়েছি, মানে যা হোক মা করে একটুখানি পড়িয়েছি, তা নাহলে কিন্তু ছুটি দিলে তো হবে না, আপনাদের তো বললামই। তো ওকে পড়িয়ে তারপরে কিন্তু আমি শুয়েই পড়েছিলাম। বাড়ি আসার পথে আর আমি ওর বাবাকে ফোন করে দিয়েছিলাম যে আমি পড়াবো, পাঠিয়ে দেবে। আমি বলেছিলাম ছুটি দেবো আজকে, তো সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছে বলে ওই জন্য বলি তাহলে চলে আসতে বলি, পড়িয়ে দেবো। এদিকে ঠাকুর ঘরে আর তুলসী তলায় ধূপ দিয়ে আর শঙ্খটা বাজিয়ে নিচ্ছিলাম।
তারপর ওকে আমি দশটার দিকে, দশটা না ওই নটার দিকে ছুটি দিয়েছিলাম। আর আজকের কিন্তু ও তাড়াতাড়ি পড়তে এসেছিলো। আজকে ঘড়িতে তখন সাতটা বাজে, তখন ও পড়তে চলে এসেছিলো। আর আমি বাড়ি এসেছিলাম তখন হচ্ছে সাড়ে ছটা আর কি বাজবে। তো তারপরে ও পড়তে চলে এসেছিলো ছটার দিকে, এই ছটা বলছি, ওই সাতটার দিকে। তো ওকে পড়িয়ে নিয়েছিলাম। তো তারপরে এদিকে দেখুন আমি এখানে ভোগ দেখিয়ে দিচ্ছিলাম, আর মানে পুজো দিয়েছিলাম আমি মানে মন্দিরে, জগন্নাথ দেবের মন্দিরে। আর সন্ধেবেলা কিন্তু আর যাওয়া হয়নি মন্দিরে। আর আমরা যে হোটেলটায় ছিলাম না, সেই হোটেলটা থেকে পুরো জগন্নাথ মন্দিরটা দেখা যাচ্ছিলো, মানে চূড়াটা আর কি। চূড়াটা কিন্তু অনেকটাই উঁচু যেহেতু, তো দেখা যাচ্ছিলো, এমনি সমুদ্র থেকেও কিন্তু দেখা যাচ্ছিলো। আর আমরা সে গিয়েছিলাম ওখানে দেখি একটা উড়িষ্যার মানে উড়ি উড়িয়াদের আর কি বিয়ে হচ্ছিলো। আমরা একটা মন্দিরে গিয়েছিলাম, রাধাকৃষ্ণের মন্দির, ওই দীঘার ওইদিকে একটা উড়িষ্যার বর্ডারের ওইদিকে, উড়িষ্যার বর্ডার গিয়েছিলাম। তো ওদিকে গিয়েছিলাম, ওখানে একটা উড়িষ্যা বিয়ে হচ্ছিলো, আমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করব, তো শেয়ার করেছিলাম। যারা যারা দেখেননি তারা আগের দিনের ভিডিওটা দেখে আসবেন, তাহলে দেখতে পাবেন। বেশ আমাদেরই মতো অনেকটা, কিন্তু খুব তাড়াতাড়ি বিয়ে হচ্ছিলো। মানে আমার যেরকম একটু সময় লাগে, মানে যেরকম শুভদৃষ্টি হতে একটা সময় লাগে, ওদেরও শুভদৃষ্টি হচ্ছিলো, তো সময় লাগেনি, তাড়াতাড়ি করে কিন্তু হয়ে যাচ্ছে। তো যেটা দেখলাম আর কি। আর তারপরে দেখি অন্ধকারের মধ্যে বিয়ে হচ্ছে, কোনো লাইট জ্বালায়নি, ঠিক আছে, মানে কোনো লাইটই জ্বালায়নি, শুধু ক্যামেরাম্যান ভিডিও করছে বলে ক্যামেরাম্যানেরা যেই আলোটা দেয় না, তো সেই আলোটা দিতে আর কি দেখা যাচ্ছিলো আমার ভিডিওতে। তা না হলে কিন্তু একদম অন্ধকার ছিল, কিছুই দেখা যাচ্ছিলো না, মানে বর বউয়ের মুখ কিন্তু দেখা যাচ্ছিলো না। তারপরে এদিকে দেখুন আমি ভোগ লাগিয়ে দিয়ে ভোগ আরতি করে নিয়ে আর এদিকে কিন্তু পর্দাটা টেনে দিচ্ছিলাম। তো বন্ধুরা সন্ধ্যে এখন হয়ে গিয়েছে, গোপাল ঠাকুরের শয়নে দিয়ে দিয়েছি, গেটটা দিয়ে দেবো। আমার মা টিভি দেখছে এখানে। তো বন্ধুরা সন্ধ্যা এখনো হয়ে গিয়েছে, আর এখন খাচ্ছি, খুব জোরে খিদে পেয়ে গেছে। সেই দুপুরে ভাত খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। তো এই দেখুন আমার মা পরোটা করেছে, সিমুই, পিঠে, আলু ভাজা, তো এই খাবো। তো চলো খেয়ে নি, খেয়ে নিয়ে আবার আমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এদিকে দেখুন রাতের খাবারটা খেতে বসে গিয়েছি। আর সেই সকালে ভাত খেয়েছি, তারপর কিছু খাওয়া হয়নি, খিদেও পেয়েছে খুব জোরে, আর এদিকে ঘুমও পেয়েছে খুব জোরে, ঠিক আছে। আর যারা যারা আগের দিনের ভিডিওটা দেখেননি, মানে দীঘার ব্লগটা এখনও যারা দেখেননি, তারা অবশ্যই দেখবেন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর আজকে কিন্তু বিকালে আমার পড়া ছিল, যেতে পারিনি, মানে ঘুমিয়ে পড়েছিলাম, বললাম না খেয়ে দিয়ে উঠেছি, মানে ভাত খাওয়ার আগে ঘুমিয়ে পড়েছিলাম ওকে পড়তে পড়ানো ছুটি দিয়ে। তো তারপরে উঠেছিলাম সাড়ে বারোটার দিকে, উঠে আবার খেয়ে দিয়ে নিয়ে আবার শুয়ে পড়েছিলাম। একটুখানি লাইভ করছিলাম। লাইভে আমি বলেছিলাম যদি আমি কমেন্ট পড়তে পড়তে চুপ হয়ে যাই তাহলে আপনারা ভাববেন যে আমি ঘুমিয়ে পড়েছি, লাইভটা চলেই যাবে, যেহেতু এক ঘন্টা করতে হবে তো। তো তখনও প্রায় আধ ঘন্টা হয়নি, আমি মানে করতে করতে আর ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য আমাদের কমেন্টগুলো শো হচ্ছিলো, তো আর পড়া হয়নি। আর মণি দিদিভাই রয়েছিল, মানে হাতের ছোঁয়া চ্যানেল, সেই দিদিভাইটা রয়েছিল, আমার তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত থাকে। তো দিদিভাইকে বলেছিলাম যদি কেউ লাইভে জয়েন করে সবাইকে একটু বলে দিও একটা করে লাইক করে দিতে আর একটু কমেন্ট করতে বলে দিও। তো দিদিভাইকে তো বলেছিলাম, দিদিভাই হয়তো বলেছে, আমার অতটা দেখা হয়নি, মানে আমি ঘুম থেকে উঠে দেখি অনেকটা মানে এক ঘন্টা হয়ে গেছে, প্রায় এক ঘন্টার বেশি, তো সেই জন্য আবার লাইভটাকে কেটে দিয়েছিলাম। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শোবো। আর মা ওপরে যাচ্ছে, আমার বাবা আসেনি, আমার মা একা ওপরে শোবে। আর দিদা তো শুয়ে পড়েছে।
জানলা বন্ধ করে আসো
আমার মা বিছানা করেছে আজকে, ঠিক আছে? আজকে আমি বিছানা করতে ইচ্ছে করেনি, শরীর যেন
আচ্ছা, জানলা বন্ধ করছো, জানলাটা বন্ধ করছো।
জানলা বন্ধ, পর্দা টেনে
হুম,
এটা দইটা দই দরজা দিয়ে দিয়েছে, কি ঘুম পাচ্ছে।
এটা চিটকি লাগাবে।
তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। Good night, tata.